আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি ফিজা খান, আপনারা দেখছেন এন্টারপ্রেনিয়র বাংলাদেশ। আবারও আলোচনায় সুব্রত বাইন, ঢাকার অপরাধ জগতের ঘুরে দাঁড়ানো কিংবদন্তি। উত্থান পতন, পলায়ন ও প্রত্যাবর্তন এক সন্ত্রাসীর জীবনের গল্প। বাংলাদেশের অপরাধ জগতে একটি দীর্ঘকাল ধরে আলোচিত নাম সুব্রত বাইন। নব্বইয়ের দশক থেকে শুরু হওয়া তার অপরাধ জীবন এখনো থেমে যায়নি। একাধিকবার গ্রেফতার, ভারতের কারাগারে দীর্ঘ সময় কাটানো, নেপাল হয়ে ফের কলকাতা এবং অবশেষে গোপনে ফেরত আসা সুব্রতের গল্প যেন অপরাধ জগতের একটি সিনেমার চিত্রনাট্য। মগবাজারের রেস্টুরেন্ট কর্মী থেকে ভয়ঙ্কর সন্ত্রাসী সুব্রত বাইনের অপরাধ জগতের হাতেখড়ি ঢাকার মগবাজারের বিশাল সেন্টার ঘিরে। এক সময় চাংপাই নামের একটি রেস্টুরেন্টের কর্মচারী ছিলেন সুব্রত বাইন। ধীরে ধীরে জড়িয়ে পড়েন স্থানীয় চাঁদাবাজি ও দখলবাজিতে। বিশাল সেন্টারেই হয়ে ওঠে তার অপরাধ সাম্রাজ্যের কেন্দ্র। তখন তাকে অনেকেই চিনতেন বিশালের সুব্রত নামে। নয়াটোলার আমবাগানে বসবাস করতেন তিনি। দ্রুতই হয়ে ওঠেন চাঁদাবাজি, অস্ত্র ও খুনের অপরাধের এক ভয়ঙ্কর নাম। ঢাকার রমনা, কারওয়ান বাজার, মধুবাজার, মগবাজার ছিল তার দখলে। তার নামে রয়েছে ত্রিশটিরও বেশি খুনের মামলা, প্রায় সবকটিতেই তিনি সাজাপ্রাপ্ত। এছাড়াও অস্ত্র, চাঁদাবাজি সহ আরও প্রায় একশো মামলা রয়েছে তার বিরুদ্ধে। সেভেন সিস্টার এবং রাজনৈতিক ছত্রছায়া। দুই হাজার তিন সাল পর্যন্ত ঢাকার প্রভাবশালী সন্ত্রাসী গ্রুপ সেভেন সিস্টারের প্রধান হিসেবে ছিলেন সুব্রত বাইন। এ সময় তিনি ঘনিষ্ঠতা গড়ে তোলেন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে। উনিশশো একানব্বই সালে বিএনপির হয়ে কাজ করে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর ঘনিষ্ঠ হয়ে ওঠেন তিনি। এমনকি জন্মদিনে শীর্ষ নেতাদের উপস্থিতিতেও তার প্রভাবের ইঙ্গিত দেয়। দেশ ছাড়লেন, কিন্তু অপরাধ ছাড়লেন না। দুই হাজার এক সালে সরকারের পুরস্কার ঘোষণার পর সুব্রত বাইন পালিয়ে যায় ভারতে। পরে ইন্টারপোল তার নামে রেড কর্নার নোটিশ জারি করে। কলকাতা ও নেপাল থেকে তিনি অপরাধ জগতে সক্রিয় ছিলেন। একাধিকবার ধরা পড়েন এবং কারাগারে যান। দুই হাজার বারো সালে শেষবার গ্রেফতার হন কলকাতায়। ফেরত এবং গোপন বন্দিত্ব। প্রায় আড়াই বছর আগে ভারতের কারাগার থেকে ছাড়া পাওয়ার পর গোপনে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। তবে তাকে আদালতে না তুলে একটি গোপন বন্দিশালায় রাখা হয় বলে একাধিক সূত্রে জানা গেছে। কিন্তু পাঁচ আগস্টের পর তিনি মুক্তি পান এবং আবারও সক্রিয় হয়ে ওঠেন। মগবাজারের বিশাল সেন্টারে আবারও গড়ে তোলেন নিজের প্রভাবালয়। পুরনো ব্যবসায়ীরা প্রথমে তাকে না চিনতে পারলেও তার আগমনে তৈরি হয় আতঙ্ক।
অস্ত্র কেনা, এলাকা দখল এবং পুরনো বাহিনী পুনর্গঠন। সুব্রত বাইন এখন শুধু চাঁদাবাজি নয়, রাজনীতিতে অস্ত্র ব্যবসা ও আধিপত্য বিস্তারে আবার তৎপর। মতিঝিলের এখতিয়ারের মাধ্যমে তিনি আধুনিক অস্ত্র কিনেছেন। গোপীবাগের একটি ক্রীড়া প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিয়েছেন মোল্লা মাসুদের মাধ্যমে। সুইডেন আসলামের সঙ্গে কারওয়ান বাজার নিয়ন্ত্রণ নিয়ে চুক্তি হয়েছে। শেষ পর্যন্ত গ্রেফতার। সাতাইশ মে সকালে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুরের একটি বাড়ি থেকে সেনাবাহিনীর একটি বিশেষ দল তাকে গ্রেফতার করে। দীর্ঘদিন গোয়েন্দা তৎপরতার ফলেই এই অভিযান সফল হয়েছে বলে জানায় আইএসপিআর। সুব্রত বাইন শুধু একজন সন্ত্রাসী নন, তিনি হয়ে উঠেছেন ঢাকার অপরাধ জগতের জীবন্ত কিংবদন্তি। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়, সীমান্ত পেরোনো, পাল্টা খেলায় তিনি বারবার ফিরে এসেছেন। এখন প্রশ্ন, এইবারও কি তার গল্প শেষ হবে, নাকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে আবারও ফিরে আসবেন তিনি? আপনারা ছিলেন এন্টারপ্রেনিয়র বাংলাদেশের সঙ্গে, আমি ফিজা খান বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।